সমন্বয়কদের অবাক করে দিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ পদত্যাগ করে আওয়ামী লীগে যোগদান করতেছেন। দেশের জনগণ অবাক হয়ে গিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন কিনা এ বিষয়ে এখনো সিদ্ধান্ত নেননি উপদেষ্টা আসিফ মাহমুদ।
সুবিধা মতো সময়ে তিনি যে কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারেন, ভাবা যায়।
কারণ আওয়ামী লীগ কখনোই এদের মতো রাজাকার বাচ্চাদের শুধু ফাঁসিতেই ঝুলাতে পারে। বিএনপির ক্ষেত্রেও সেম কথাই, যে এই সমস্ত রাজাকারদের কখনোই বিএনপি এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এদেরকে কখনোই জায়গা দিবে না।
সুবিধা মতো সময়ে যে কোনো দলে যোগ দিতে পারে। আসিফ মাহমুদ, বিবিসি বাংলার প্রতিবেদন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া চমক লাগিয়ে সবাইকে অবাক করে দিয়ে তিনি আওয়ামী লীগ রাজনীতিতে যোগদান করতেছেন। তিনি পদত্যাগ করে আওয়ামী লীগের সঙ্গে যোগদান করবেন, শেখ হাসিনার সঙ্গে কাজ করবেন, এমনই কথা নাকি তিনি বলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই সম্পর্কে বেশি কথা বাড়াতে চাই না। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তাহলে কি পদত্যাগ করে আওয়ামী লীগ দলে যোগদান করবেন? তাহলে ছাত্রদের দল নাগরিক পার্টি, জাতীয় এনসিপি এই দলে কি যোগদান করবে না? দর্শক, সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে রয়েছে, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। জনগণকে মুরগি বানিয়ে এনসিপির একজন বড় উপদেষ্টা কিংবা অন্তর্বর্তীকালের একজন বড় উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি নতুন দলে যোগ দিচ্ছেন এনসিপি ছেড়ে। কোন সেই দল? অনেকেই বর্তমান বলাবলি করতেছে যে আসিফ মাহমুদ আওয়ামী লীগে যোগ দিতেছে নাকি বিএনপিতে যোগ দিবে, তবে সম্ভাবনা আছে আওয়ামী লীগে যোগ দেওয়া, মানে অনেকেই বর্তমান এগুলা বলতেছে, এগুলা আসলে ঠাট্টা করে বলতেছে, কিন্তু এটা বাস্তব যে আসিফ মাহমুদ বাংলাদেশের জনগণকে, বিশেষ করে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে বোকা চৌধুরী বানায়া এবং যেমনটা ওই হিয়ালের কাছে মুরগি বর্গা দেয়, অনেকটা শিয়ালের কাছে যেমনভাবে মুরগি বর্গা দিছে ঠিক তেমনভাবেই সেই মুরগিকে খাপ করে ধরে খেয়ে ফেলছে এই আসিফ মাহমুদ। কি বুঝলেন না তো? আসিফ মাহমুদ তিনি নতুন একটি রাজনৈতিক দলে যোগদান করতেছে, তার দল এনসিপি নন। এই গত এক বছরে এই অন্তর্বর্তীকালের সরকারের আমলে বা এক বছর ধরে বাংলাদেশে প্রায় 2 ডজন দল তৈরি হয়েছে। এখন এনসিপির কে ছেড়ে আপনার উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি কোন দলে তাহলে যোগ দিচ্ছেন, যেখানে তার বাবা ঠিকাদারিতা লাইসেন্স বানাচ্ছে, উল্টো দিকে আল জাজিরার রিপোর্টার আপনার জুলকার নাইম তিনিও রিপোর্ট করতেছে, সাংবাদিক ইলিয়াস তিনি নাকি শত কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, এই ধরনের রিপোর্ট করতেছে। আসিফ মাহমুদের বাবা মাহফিলে মাজারে লাখ লাখ টাকা, মাজারে তিনি 10 লাখ টাকা অনুদান পর্যন্ত দিছে, তো এত টাকা পাইলো কোথায়? আর এই ঠিকাদারিতা লাইসেন্স তৈরি হয়েছে আজ থেকে আরো 1 থেকে 1.5 মাস আগে, বাতিল হইল কবে? আজ থেকে আরো 2 দিন আগে। তার মানে বুঝতেছেন তো, এটা যদি প্রকাশ না পাইতো তাহলে অনেক বড় একটা দাইন মারার চিন্তা ভাবনায় ছিল। আমার মনে হয় নিজস্ব একটা বড় পলিটিক্যাল পার্টি করতে চায়। আওয়ামী লীগকে বা আওয়ামী লীগকে তিনি যোগ দিবে, এটা আসলে হাস্যকর। কারণ আওয়ামী লীগ কখনোই এদের মতো রাজাকার বাচ্চাদের শুধু ফাঁসিতেই ঝুলাতে পারে। বিএনপির ক্ষেত্রেও সেম কথাই, যে এই সমস্ত রাজাকারদের কখনোই বিএনপি এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এদেরকে কখনোই জায়গা দিবে না। এদেরকে জায়গা দিবে কে? যদি বিপিনুর দেয়, যদি আপনার আদার্স যে দল আছে, জামাত দিবে কিনা এটাও সন্দেহ। কিন্তু এনসিপি তিনি করতেছে না। তাহলে বাংলাদেশের এখন সাধারণ শিক্ষার্থী যে বা যারা আছে ভাই, তাদের উদ্দেশ্যে বলি শোনেন, বা গার্জিয়ানদের উদ্দেশ্যে বলি, আপনাদের ছেলে মেয়েদের যেমন ওই যে শিয়ালের কাছে মুরগি বর্গা দেয় না, আপনাদের ছেলে মেয়েদের অনেকটা মুরগি বানায়া শিয়াল মামার কাছে বর্গা দিছিলেন। এখন শিয়াল পণ্ডিত মামা এতটাই আপনাদের পেয়ার দিছে, ভালোবাসা দিছে, আদর দিছে, তাই না? এই আদরের চুটে আপনাদের সন্তানাদি এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় চিকিৎসার জন্য, অর্থের জন্য এই অন্তর্বর্তীকালে সরকারের কাছে। আর উল্টো দিকে এক একজন এক একটা রাজনৈতিক দল করার জন্য বাংলাদেশের নির্বাচন দীর্ঘমেয়াদী করার চেষ্টা, যাতে শত শত কোটি টাকা হাতিয়ে নিতে পারে, ব্যাংক ব্যালেন্স আরো ওয়েটফুল করতে পারে, যাতে নির্বাচন ব্যক্তিগত আপনার আর্থিক কোনো সমস্যা বা সংকটে না পড়তে হয়, এটার জন্যই। তাহলে বাংলাদেশে আসলে আন্দোলনটা বোঝাই যাচ্ছে যে কেন হয়েছে, শত শত কোটি টাকা হাতিয়ে নেওয়ার জন্য এবং বিশেষ করে ব্যক্তিগতভাবে রাজনৈতিক সাথে বা রাজনৈতিক দল করার জন্য। এখন আপনার এই আসিফের বক্তব্য বা তিনি তো স্পষ্ট আপনার গণমাধ্যমে জানিয়ে দিলেন যে তিনি আগামীতে যোগ করতেছে অন্য কোনো দলে, এনসিপি তার দল নন। তার দল তাহলে কোনটা? অনেকেই বা তিনিও মজার ছলে বলছে যে তার দল আওয়ামী লীগ, তিনি আগামীতে আওয়ামী লীগকে যোগ দিবে। আওয়ামী লীগ কি নিবে? আসলে তিনি যেভাবে মজা করে বলতেছে যে আওয়ামী লীগ তাকে নিবে কিনা, তবে আমার মনে হয় ভাই, বা আমি ব্যক্তিগতভাবে বলি, আপনাকে অবশ্যই নেবে আওয়ামী লীগ এবং বিএনপি, অবশ্যই আপনাদেরকে দলে ভেড়াবে, দলে ভেড়ায়া আপনাদেরকে মোটামুটি একটু জামাই আদর টাদর করবে। করার পরে যেমনটাই আপনি ধরেন একটা মুরগি আপনি আপনার কাছে বর্গা দিছে, মুরগিটা আপনি খায়া ফেলছেন। এখন যখন নাকি কি বলে শিকারির হাতে, কিংবা ওই যে একটা কথাই আছে না যে চুরের 10 দিন আর গৃহস্থর একদিন, যখন নাকি আপনি গৃহস্থর হাতে পড়বেন তখন এই শিয়াল পণ্ডিত মামার অবস্থা হুক্কা হুয়া হবে নাকি কি হবে সেটা সময় আসলে বলে দিবে। এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আরেকটি কথা, হ্যাঁ, আমাদের বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী এবং যারা নাকি এখন পর্যন্ত রাজপথে নেমে থাকেন এই অন্তর্বর্তীকালে সরকারকে আরো দীর্ঘমেয়াদী করার জন্য, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং আগামী দিনটা আপনাদের এভাবেই বাঁশ খেতে খেতে কি সফল হোক।
সুবিধা মতো সময়ে যে কোনো দলে যোগ দিতে পারে, আসিফ মাহমুদ, বিবিসি বাংলার প্রতিবেদন। দেখেন, এই রিপোর্টটার শিরোনামটাই প্রমাণ করে যেখানে একটা সুবিধাবাদী কথাবার্তা। তা আসলে এরা তো গণ অভ্যুত্থানের নেতা, গণঅভ্যুত্থানের নেতাদের এখন যে অবস্থা এসে দাঁড়াইছে, যে ভাবমূর্তির সংকট, আসিফ মাহমুদের এপিএস জাহাঙ্গীর তদবির বাণিজ্য দুদককে দিয়ে তদন্ত করানো, তার বাবা সেই মুরাদনগরের এনসিপির পার্টিতে তার সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়া, তাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়া, বাবার নামে লাইসেন্স, আবার সেই লাইসেন্স বাতিল হওয়া, সবকিছু মিলায় জায়গাগুলো কিন্তু খুব ক্রমেই জটিল হয়ে যাচ্ছে এবং এমন ভাবমূর্তির সংকটে যে এখন অনেকে বলছেন যে অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ রাখতে গেলে রাজনৈতিকভাবে যুক্ত উপদেষ্টাদেরকে বাদ দিতে হবে। যদিও সরকার কোনো রেসপন্স করেনি, এখন উপদেষ্টা তাদের নিজেদেরই ভাবা উচিত এই অবস্থায় কন্টিনিউ করা মানে কি, এতে কিন্তু রাজনৈতিক ক্যারিয়ার দাঁড়াবে না। নাহিদ ইসলাম যে খুব এখন পদত্যাগ করে নতুন দলের দায়িত্ব নিয়ে যে খুব একটা বিশাল কিছু হয়ে গেছে সেটা কিন্তু না, আস্তে আস্তে কিন্তু দুনিয়াটা ছোট হয়ে আসতেছে। মাহফুজ আলমকে নিয়ে তেমন কোনো বিতর্ক নেই, সাবধানে সে কথাবার্তা বলছে, চুপচাপই আছে, কিন্তু আসিফ মাহমুদকে নিয়ে বারবার বিতর্ক হচ্ছে। এর মধ্যে তিনি আবার এই কথা বলছেন, সেই কথাটাও কিন্তু খুব ভালো কথা হলো না যে সুবিধা মতো সময় তিনি যে কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারেন। শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলছেন। আসিফ মাহমুদ বলছেন, এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই যে আমি নতুন কোনো রাজনৈতিক দলেই যুক্ত হব। যখন রাজনীতিতে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেব তখন নিজের জন্য সেরা অপশনটাই বেছে নেব। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতেই যে যুক্ত হতে হবে তা কিন্তু নয়, আবার সেটাকে নাকচও করলো না। তো সবাই তো জানে যে এই এনসিপির বাইরে আর কোথাও কি কোনো অবস্থান আছে, এবং সেটাতে যদি যোগও দেয় খুব বেশি কি এমন আসবে যাবে। উপদেষ্টা বলেন, জুলাই গণঅভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কারণে মানুষের একটা আকাঙ্ক্ষা আছে, আমরা যাতে দেশের জন্য দীর্ঘমেয়াদে কাজ করি। তবে কোনো রাজনৈতিক দলে যুক্ত হব সেটা আসলে এখনই সিদ্ধান্ত নেওয়ার সময় হয়নি, কখন যুক্ত হবে সেটা এখনো আনসার্টেন। যাই হোক, কিন্তু এমন কোনো কথা নেই যে ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া হয়েছে, মানুষের একটা আকাঙ্ক্ষা, দল করতে হবে, ক্ষমতায় যেতে হবে না। মানে আমি একটা সংগ্রামে নেতৃত্ব দিলাম, কিন্তু সেটার আবহাওয়াটা 15 বছর ধরে তৈরি হয়ে আসছে। আমি সেখানে দেশলাইটাই জ্বালাইলাম, জ্বালায় যদি মনে করি যে না এটাই আমার নেতৃত্ব হলো এবং আমি করলাম, আমার দল করলো এবং আমি একটা দল করে ফেললাম, এখন দল করতে গেলে যে কি অবস্থা হয় এটা বোঝা যাচ্ছে। কোথাও কিন্তু তেমন কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। কিছুটা সরকারের পৃষ্ঠপোষকতা আছে, সমর্থন আছে, ওই জেলায় জেলায় প্রশাসন খুঁজতেছে কোথায় সমন্বয়ক আছে, তারপর সমন্বয়করা যা করতেছে ইতিমধ্যে তাদের সেই ভাবমূর্তি অনেক জায়গায় নষ্ট হয়েছে। এখন সমন্বয়কদেরকে আর ভালো চোখে মানুষ দেখে না, সমন্বয়ক বললে মানুষ ভয় পায়।
এবং তাদের অনেকের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, অনেকে বহিষ্কার হয়েছে সংগঠন থেকে, অনেককে গ্রেপ্তার করা হয়েছে। তো এইসব মিলায়ে যেই পরিস্থিতিটার সামনে আসিফ মাহমুদ বা ছাত্রদের যে দলের, এটা কিন্তু খুব হতাশজনক।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি কেন ছাত্রদের তৈরি করা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই দলে যোগদান না করে কেন তিনি আওয়ামী লীগে যোগদান করবেন, এমন একটি প্রতিবেদন ভিডিওতে আপনারা দেখতে পারলেন। দর্শক শ্রোতা, এই ভিডিওগুলো কতটুকু সত্য যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি পদত্যাগ করে আওয়ামী লীগ দলে যোগদান করবেন, তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে তার কাছে যেটা বেটার মনে হবে তিনি সেই দলেই যোগদান করবেন, এনসিপিতে যে যোগদান করবে এমন কোনো কথা নয়। কিন্তু দেশের জনগণ 99% ভাবতেছে তিনি এনসিপিতে যোগদান করবেন, কিন্তু সবাইকে অবাক করে তিনি নাকি আওয়ামী লীগ যোগদান করার চিন্তা ভাবনা করেছেন। দর্শক, যাই হোক, এ সম্পর্কে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনি কি বলতে চান? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।